শুয়ে আছে।
বাঘা সিংহ কি করছিল?
কি করছিল বাঘা সিংহ?
বাঘা সিংহ, বাঘা সিংহ হলে কি আর
মারামারি করছিল।
মারামারি করছিল।
হাই হাই, কেমন আছো তোমরা সবাই? বলো, তোমরা কেমন আছো? ভালো আছো? হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব ফ্যামিলি কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর এই তো সকাল থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। আর এখন জানালাগুলো খুলে দিচ্ছি। আর আজকে অনেকটাই সকালে সকালে ঘুম থেকে উঠছি, আর যেহেতু মেয়েটার স্কুল আছে সেই কারণে। আর সকাল সকাল না স্কুলে মানে যেতে হয়, আর সকাল সকাল ঘুম থেকে না উঠলে কিন্তু হয় না, কোনো কাজই এগিয়ে নিয়ে যেতে পারি না আর কি। তো যাই হোক, দেখো এখন সমস্ত বাসি কাজকর্মগুলো সেরে নিব। আর এই তো গামছাগুলো এই টেবিলের উপরে এনে রেখে দিই রাত্রে, সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। মর্নিং রুটিন অনেক দিন হয়ে গেল শেয়ার করা হয় না, সেই কারণে ভাবলাম আজকে মর্নিং রুটিনটাই শেয়ার করি আপনাদের সাথে, সকালে আমি কি কি কাজগুলো করি। তো গামছাগুলো রেখে দেই তো তারপরে ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নিব, বাসি ঘর দোর। ভিডিওটা অনেক দিন আগে করা ছিল, মানে কয়েকদিন আগে, আর ভিডিও আর ভয়েসটা মানে দেওয়া হয় না। এডিটটাও করা যায়, কিন্তু ভয়েসটা যেহেতু একা নিরালে বসেই ভয়েসটা দিতে হয়, সেই কারণে ভয়েসটা দেওয়া হয় না, এই জন্যে ভিডিওটা আর ছাড়তে পারি না। তো যাই হোক, এই তো ভিডিওটা এখন ছেড়ে দেবো আজকে ভাবছি, আর ভয়েসটাও দিয়ে নিচ্ছি। আর ওই রকম করে না হয় না, সময় একটা হয় না, ওই রাত্রে দেখা যায় কি ভিডিও এডিট করি আর ভয়েসটা দেওয়া হয় না, অনেকটাই রাত হয়ে যায়। আর সংসারে কাজকর্ম তো কম থাকে না, সেই কারণে আর কি আর সময় মানে হয়েই ওঠে না। তারপরে ওই তো একটা নেশা ইউটিউবে ভিডিও ছাড়া আর কি। তো যাই হোক, দেখো বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর ওই ঘরটা ঝাড়ু দিছি। এখন এই ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে ঘর দোরগুলো মুছে নেবো। আজকে না সকাল সকাল সমস্ত কাজই সেরে নেবো আজকে। আর সকাল সকাল কাজগুলো সেরে নিলে না একটু ভালো হয় আর কি, মানে পরে না আর টেনশন থাকে না যে পুজো করা। চান তো যখন তখনই করা যায়, কিন্তু পুজোটা কিন্তু সময় ছাড়া অসময় দেওয়া যায় না, সেই কারণে আর কি। তো দেখো ঘরটা ঝাড়ু দিয়ে ময়লাটা ফালিয়ে দিলাম। আর এদিকে সাম্যর মা উঠে তো আগে মানে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি সেই কারণে আর কি। বাসনগুলো রাত্রেই ধুয়ে রাখছিলাম, সেই কারণে এই সকালে কিন্তু কাজগুলো একটু সুবিধা হয় আর কি। মানে বাসনগুলো ধুতে তো অনেকটাই টাইম লাগে সেই কারণে আর কি। আর বাসনগুলো যেহেতু ধুয়ে রাখছিলাম সেই কারণে সকালে আর বেশি একটা কাজও নাই। ঘর দোয়ার তো মুছবো কিন্তু পরে, আগে ব্রাশটা করে আগে একটু চা খেয়ে নেব, খেয়ে দিয়ে তারপরে মেয়ের জন্য নাস্তা বানিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি কাজগুলো সেরে নিই। না হলে না হয়তো একদম কাজের সাথে আর পারি না, যুদ্ধ মানে লেগে যায় আর কি। সকালে যেহেতু স্কুল টাইমটা সেই কারণে আর কি। ব্রাশটা করে হাত মুখটা ধুয়ে তারপর পূজার বাসন টাসনগুলো ধুবো, ফুলগুলো তুলে রাখবো। এই কাজগুলো করে রাখলে না পরে কিন্তু কাজগুলো এগিয়ে থাকে। আর দুই দিন হলো এত পরিমাণ গরম আর এত পরিমাণ রোদ, মানে এত রোদের জন্য না এত গরম। তো এই যে বলে না, বেশি কিন্তু বৃষ্টিও ভালো লাগে না, আবার বেশি গরম মানে রোদ উঠলেও ভালো লাগে না। তে ভগবানই বা কোথায় কী করবে, মানে আমাদেরই সব কিছুতেই সমস্যা, তাই না? তো যাই হোক, আর কি করার, গরমটাও সহ্য করতে হবে, আবার বৃষ্টি নামলেও সেটাও সহ্য করতে হবে। বেশি বৃষ্টি নামলে একদম স্যাঁতস্যাঁতে হয়ে যায় বাড়িঘর, কাজকর্ম করতে সমস্যা হয়। আবার বেশি গরম হলেও না কাজকর্ম করতে অসুবিধা হয়, মানে ফ্যান ছাড়া থাকাই যায় না, ফ্যানের নিচে কি আর সবসময় বসে থাকা যায়, তো এরকমই একটা ব্যাপার। তো যাই হোক, এই তো বাসনগুলো নিয়ে বসে পড়লাম, আগে পূজার বাসনগুলো ধুয়ে নিব। আর এদিকে হচ্ছে মেয়েকে টিফিন যেহেতু বানিয়ে দিব, আজকে টিফিনে যাব না আমি, আজকে হচ্ছে ভাবছি যে টিফিনটা একবারে বানিয়েই দিব। আর তারপরে না ধীরে সুস্থে আমি রান্না করে নেব দুপুরের রান্না, আগে ওকে রেডি করে পাঠিয়ে দিব। আর এখন যেহেতু বেশি একটা বেলা হয় নাই সেই কারণে এই কাজগুলোও সেরে নিচ্ছি। আর যেহেতু জামা কাপড়টা চেঞ্জ করে নিচ্ছি সেই কারণে এই কাজগুলো সেরে নিয়ে তারপরে হচ্ছে রান্না করতে চলে যাব। রান্নাটাও করে মেয়েকে পাঠিয়ে দিয়ে তারপরে আমার কাজগুলো যেহেতু থাকে ঘরের কাজগুলো সেগুলো সেরে নেব। তো দেখো এখানে ভাজি করছি হচ্ছে আলু ভাজি করব আর পরোটা বানিয়ে দিব। আমার মেয়ে হচ্ছে এটাই খাবে টিফিনে আর কি। আর সকালে না এটা খাবে না, ওই না কয়েকদিন হলে এমনই হয়েছে সকালে একদমই খেতে চায় না, মানে একদমই কিছুই খায় না। আর ঘুম থেকে ওঠে না সকালে, ওরকম কিন্তু খাওয়া যায় না। আর সকাল সকালে যেহেতু স্কুলটা, মানে স্কুলটা এমনই টাইম, সারাটা দিন স্কুলে থাকতে হয়, ওই যে সকালে যেতে হয় আবার এই বিকালে আসতে হয়, তো এত টাইম স্কুলে, এই জন্যে না ভালো লাগে না। আর প্রাইভেট এগুলো তো থাকেই, আর এত টাইমে স্কুল করলে তখন প্রাইভেট পড়াটা খুবই জুলুম হয়ে যায় আর কি। তো যাই হোক, ওর জন্য কয়েকটা পরোটা ভেজে দিচ্ছি, আর আমি ওইটাই খেয়ে নেব সকালে। আর ও বলছে যে আর সকালে যেটা খেয়ে যাবে না সেটা টিফিনে নিতে চায় না ও। তো কালকে রাত্রে খিচুড়ি রান্না করছিলাম, ও তো আবার খিচুড়ি পছন্দ করে, সেই খিচুড়ি কিছুটা রয়ে গেছে, ও সেটাই খাবে। আর হচ্ছে পরোটা আর আলু ভাজি নিয়ে যাবে।
দুর্গা পূজার কিন্তু আর বেশি একটা দিন নাই, আর হচ্ছে 13 দিন তো চলেই গেল, 13-14 দিন ভাদ্র মাসে। আর প্রথম প্রথমই যেহেতু পূজা আশ্বিন মাসের, সেই কারণেই সমস্ত কাজ বাজই আবার তাড়াতাড়ি করে সারতে হবে। আর ভাবছি যে সেই কারণে মানে কিছুদিন আগের থেকে কাজটা শুরু করে দেব। আর যেহেতু ঘরটা অনেকটাই ময়লা হয়েছে, কিন্তু ওই ছোটো ঘরটা বেশি একটা ময়লা হয় নাই, আর হচ্ছে বড় ঘরটা না অনেকটাই ময়লা হয়েছে, আমি কিন্তু হাত দিচ্ছি না, মানে পুজোর আগে ঝাড়া পোছা করবো জন্য সেই কারণে আর কি। তো যাই হোক, দেখো পরোটাগুলো ভেজে নিলাম, আর আলু ভাজিটা তো আগেই করে নিছি। আর এখন টিফিনটা রেডি করে দিব। আর রেডি করে দিয়ে ওকে রিক্সায় তুলে দিয়ে এসে তারপরে হচ্ছে ঘরের কাজগুলো সেরে নেব। তো এখানে তো পরোটা দিয়ে দিচ্ছি, একটার বেশি দুটা নেবে না, আমি জোর করে দুটা পরোটা দিয়ে দিছি, কিন্তু খায় নাই, একটাই খাইছে, মানে একদমই খেতে চায় না আর কি। আমার শরীরটা এতটাই খারাপ, আমি কিন্তু কাজ করার এনার্জি পাচ্ছি না কয়েকদিন হলো। আর না প্রচুর খালি ঘুম ধরে, আর শরীরটা না একদম দুর্বল লাগে, কিন্তু ওই যে মনের জোরে কিন্তু কাজগুলো করি। আর সকালে না একদমই উঠতে পারি না, মানে মনে হয় যে চোখ টেনেই তুলতে পারি না, এত পরিমাণ ঘুম হয়েছে, জানি না কেন এত এত ঘুম হচ্ছে। তো যাই হোক, ঘুমালে কি আর চলবে, কাজগুলো তো সারতেই হবে। বিছানাটা গুছিয়ে নেব আগে। আর এই তো মেয়েকে না স্কুলে যাওয়ার জন্য পাঠিয়ে দিয়ে আসলাম, দুজনকে একসাথে রিক্সায় উঠিয়ে দিয়ে আসলাম। আর এখন আমি ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। আর এই তো ঘর আগে বিছানাটা আগে গুছিয়ে নেব। আর এ পর্যন্ত বিছানাটা এখনও তোলা হয় নাই। আর মেয়ে যেহেতু অনেকটাই বেলা হলে ঘুম থেকে উঠছে, আর ওকে বলিও না। অনেক সময় দেখা যায় কি ওই বিছানাটা গুছিয়ে নেয়, কিন্তু ওকে বলি না যে বিছানাটা গোছাও। আর ওর যেহেতু সকালে একটু পড়া থাকে সেই কারণে আর কি। তো যাই হোক, দেখো এখন তো আমি ধীরে সুস্থে কাজগুলো সারতেই পারবো, আর তো সারাদিন ওরকম কাজ বাজ নাই। আর একদম বিকালে আবার মেয়েকে আনতে যাব, সেই কারণে এখন ধীরে সুস্থে কাজগুলো সেরে নেব। আর পূজাটাও সকাল সকালই তো দিয়ে মানে দিতে পারবো আর কি। আর তারপরে এই রান্না বান্নাটা করে নেব। চান টান করে আগে পুজো দিয়ে পরে রান্না করলেও সমস্যা হবে না, যেহেতু একা আছি এখন তো, মানে একার খাবার মানে যখন তখন হলে চলে আর কি। তো যাই হোক, বিছানাটা সুন্দর করে কিন্তু টান টান করে গুছিয়ে নিলাম। আর এখন ঘরটা মুছে নেব। আগে ভাবলাম যে ড্রেসিং টেবিলটা না অনেকটাই ময়লা হচ্ছে, সেটা একটু পরিষ্কার করে নিই। আর পুরো ফার্নিচার এখনও মুছবো না, শুধু ড্রেসিং টেবিলটা আর শোকেসটা একটু মুছে নেব, নিয়ে তারপরে ঘরটা মুছে নেব। মানুষ কিন্তু অভ্যাসের দাস হয়ে যায়। অভ্যাস যেমনটাই করবে তোমার কিন্তু তেমনটাই না করলে তখন কিন্তু আর ভালো লাগে না। তো আমরা হচ্ছে মানুষ, আমাদের অভ্যাসের দাস, মানে যে কাজ আমরা করি সেই কাজই কিন্তু ওইভাবেই চালিয়ে নিয়ে যায়, তাই না? তো দেখো আমার ঘরটা কিন্তু পরিষ্কারই থাকে, আর হচ্ছে অত ময়লা বেশি একটা হয় না, যেহেতু ছোটো বাচ্চা নাই। আর ঘুলু যে আছে, ঘুলুটা না ভালোই, মানে ও না বেশি দুষ্টামি করে না আমার ঘরে এসে, ও যা করে ওদের ঘরেই করে আর বাইরে করে। তাছাড়া ওই যে ঘরে এসে এসে দুষ্টামি করা বা এটা ভাঙা ওটা সরানো এগুলা কিছু করে না আর কি। আর দেখো একদিন না মুছলেও চলে, কিন্তু শরীরটাও ভালো লাগতেছে না, কিন্তু তারপরে না ওই তো না মানে চোখে না ভালো লাগে না আর কি, সেই কারণেই ঘরটা মোছা আমার। আর যেহেতু শরীরটা এখনও অনেকটা দুর্বল লাগে, মানে জানি না কেন, মানে ঠান্ডা যেহেতু থাকেই আমার ভিতরে, সে কারণেই কি না জানি না, আমি বুঝতে পারি না, ওরকম তো ডাক্তারও দেখানো হয় না। তো যাই হোক দেখো এখন ঘরটা সুন্দর করে মুছে নিলাম, নিয়ে তারপরে একটু চান টান করে পূজাটাও দিয়ে নেব। আর সকালে যেহেতু মানে খাওয়া হয় হালকা পাতলা খাই, কিন্তু পূজার আগে না, পূজা করার আগে না খেতেও ভালো লাগে না, কিন্তু না খেলেও শরীরটাও চলে না। তো এরকমই একটা ব্যাপার হয়ে গেছে। একা একা যেহেতু সমস্ত কাজগুলো করতে হয়, শরীরটা খারাপ লাগলেও কাজগুলো করতে হবে, ভালো লাগলেও কাজগুলো করতে হবে। তো যাই হোক সকালে নাস্তা বানাইছি, সেই বাসনগুলোই পড়ছে, সেগুলো এখন আগে ধুয়ে নেব। প্রতিদিন যেহেতু ভিডিও ছাড়ি, আবার একদিন দুদিন ভিডিও না ছাড়লেও ভালো লাগে না, যেহেতু অভ্যাস হয়ে গেছে, বললাম অভ্যাসের দাস। তো যাই হোক দেখুন বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি, আর এই বাসনগুলো ধুয়ে নিলেই এদিকের কাজগুলো হয়ে যায়। তারপরে চান করে আগে পূজাটা দিয়ে নেব, তারপরে রান্না বান্না করে নেব। আর আজকে ভাবছি যে একটু মাছ রান্না করবো। মাছটা না আগে ভিজিয়ে রাখছি, আর ভিজিয়ে রাখলে পরে ছাড়তে তো তাড়াতাড়ি হয়ে যাবে আর কি, সেই কারণে আর কি। তো এদিকে রান্না বান্না সেরে একটু না রেস্ট করব, আর না হলে মানে এত মানে যে কোনো একটা কাজ করতে নিচ্ছি তখনই না আমার ঘুম ঘুম লাগছে। কয়েকদিন হলো এরকম হয়েছে আর কি, ঠান্ডাও লাগছে, সেই কারণে কিনা জানি না, মানে ভালো লাগতেছে না শরীরের মধ্যে। তো দেখো এদিকে বাসনগুলো কিন্তু ধোয়া হয়ে গেল, অনেকগুলো বাসন, রুটি বানাল চাটনি থেকে সব কিছুই কিন্তু, মানে রুটি বানালে কিন্তু অনেকগুলো বাসন বের হয়, সেগুলোও ধোয়া লাগে আর কি। তো বাসনগুলো ধুয়ে চান টান করে পুজো দিয়ে চলে আসছি। এই তো রান্নাটা করে নিচ্ছি। আর এখানে রান্না করে নিচ্ছি মাছ, বড় মাছ। আর আমার মেয়ে না ছোটো মাছ খেতেই চায় না, বড় মাছ ছাড়া আর কি। তো সেই কারণে মাছই রান্না করছি। আর এখানে একটু কুমড়োর চাকতরি মানে ভেজে নিলাম। আমার মেয়ে কিন্তু খাবে না, আমার জন্য শুধু। ও যেহেতু তেমন কিছু খায় না, কোনো ভাজা ভুজা খায় না, ও শুধু তরকারি দিয়েই খায়, মাছের তরকারি দিয়েই খায়, সেই কারণে আর কিছু ভাজি না। ওই ঢেঁড়স হলে একটু ভাজি করলে ওইটাই খায় আর কি। আর ওরকম ভাজা ভুজাও বেশি একটা খায় না, ওই দেখা যায় কি বড়া টড়া ভাজলে খায়। প্রতিদিন তো আর বড়া ভাজা সম্ভব না, ওই দেখা যায় প্রতিদিন না ওই শুধু তরকারি দিয়েই খেয়ে নেয়। মাছটা রান্না করছি হচ্ছে মুখি দিয়ে, কচুর যে মুখি আছে সেই কচুর মুখি আর আলু লম্বা লম্বা করে কেটে মাছটা রান্না করছি। আর আমার মেয়ে না মুখিটা খুব পছন্দ করে, একটু পিছল পিছল হয়তো ওর ভালো লাগে, ওইটা দিয়ে সুন্দর করে খেয়ে নিবে, আর একটা কথা বলবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিও আর বেশি বড় করব না, এখানে শেষ করে দিব। আবার দেখা হবে নতুন একটা সুন্দর ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।